ওই হালিমাতুস সাদিয়া এমন একজন মহিলা ছিলেন, গরিব মহিলা ছিলেন, দুর্বল মহিলা ছিলেন। তেনার যে উটের উপর সোয়ার হয়ে আসছিলেন, ওই উটটাও ছিল দুর্বল, এতটাই দুর্বল ছিল কাফেলার মধ্যে আরো যারা উট ঘোড়ার উপর সোয়ার করে আসছিল তাদের মধ্য থেকে সবচাইতে দুর্বল ছিল আমাদের হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। ওনার উটটা, ওনার গাধাটা ছিল দুর্বল, ওই গাধার উপর সোয়ার হয়ে আসতেছিলেন। আর আরবের মধ্যে মহিলারা যখন দেখতেছিল হৃষ্ট পুষ্ট সন্তান দেখা দেখা তাদের নিজেদের দুধ পান করানোর জন্য নিয়ে যাইতেছিল, হৃষ্ট পুষ্ট আর ধনাঢ্য ফ্যামিলি থেকে নিয়ে যাইতেছিল। আর ধনাঢ্য ফ্যামিলির লোকেরাও তো গরিব কারো কাছে দেবে না, দুর্বল কারো কাছে দেবে না, আল্লাহর রাসূলকে কেউই নিতে চায় না। আর মালিক চিৎকার দেয়া বলে, আমার মাহবুবকে তোর কাছে আমি তো তৈলা দেব না, যার তার কাছে তো আমি তৈলা দেব না, আগে থেকেই তো আমি নির্বাচন করে রাখছি, আমি কার কাছে আমার মাহবুবকে, আমার দোস্তকে, আমার বন্ধুকে কার কাছে তৈলা দেব সেটা তো আমি নির্বাচন করে রাখছি, তোদের কাছে দেব না। সবাই বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে, আল্লাহর রাসূলকে কেউ নিতে চায় না। ওইদিকে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও দুর্বল থাকায় ওনার কাছেও কেউ মহিলা বাচ্চা দিতে চায় না, কেননা উনি তো দুর্বল, উনি নিজেই দুর্বল, নিজের বাচ্চাকে দুধ খাওয়াবে নাকি আমার বাচ্চাকে নিয়ে দুধ খাওয়াবে, ওই চিন্তা করছে আর দিতে চায় না। শেষ পর্যন্ত দেখা গেল আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি রয়ে গেছেন, মা হালিমা রয়ে গেছেন। মা হালিমা তো সাদিয়া যখন আল্লাহর রাসূলকে নিছেন, এবার শুনেন ঘটনা, আল্লাহর রাসূলকে নিতে দেরি হয়েছে, কোলে উঠাইতে দেরি হয়েছে। আয় যখনই কোলে উঠাইছেন, মা হালিমা যেমন দুর্বল ছিলেন তখন আর দুর্বল থাকেন নাই, কোলে উঠাইছেন, উঠাইতে দেরি হয়েছে, মা হালিমার গায়ে আল্লাহ শক্তি দিতে দেরি করে নাই, আল্লাহ শক্তিশালী বানায় দিয়েছেন। এমন শক্তি হয়েছে, শুধু কি তাই নাকি, মা হালিমা কোলে উঠায় যখন গাধার উপরে সোয়ার করছেন, আল্লাহর রাসূলকে গাধার উপরে উঠাইতে দেরি হয়েছে, ওই গাধাটা শক্তিশালী হইতে দেরি হয় নাই, দ্রুতগামী হইতে দেরি হয় নাই। এবার যখন যাচ্ছেন কাফেলার দিক দিয়া, কাফেলা তো বহু আগেই চলে গেছে, ওনাদেরকে রাইখা চলে গেছে। ওই কাফেলা যখন আগেই চলে গেছে, উনি অনেক পরে যখন রওনা দিছেন, ওই কাফেলার পাশ যখন অতিক্রম করতেছিলেন, ওনার গাধাটা যখন দ্রুতগামী হয়েছিল, অন্যান্য কাফেলার সকলের গাধা ঘোড়া উট থাইকা যখন সবচেয়ে বেশি দ্রুতগামী ছিল, পাশ দিয়া যাচ্ছে আর লোকেরা জিজ্ঞাসা করে, মহিলারা জিজ্ঞাসা করলে, হালিমাতুস সাদিয়া তুমি কি গাধা পরিবর্তন করছো নাকি, নতুন কোন গাধা কিনা নিয়ে আসছো নাকি, এত দ্রুতগামী কি কইরা হইল?
কোনো গাধা কিনে আসি নাই, কোনো নতুন কিছু কিনে নিয়ে আনি নাই। কিভাবে হইল সেটা তো বলতে পারবো না, তবে এই যে ছোট বাচ্চা, এই মাসুম বাচ্চা, এই ছোট বাচ্চাকে যখন কোলের মধ্যে নিছি, কোল শক্তিশালী হয়ে গেছে, শরীর শক্তিশালী হয়ে গেছে। এই ছোট বাচ্চাকে যখন আমার গাধার উপর উঠাইছি, উঠাইতে দেরি হয়েছে, আর গাধাটা দ্রুতগামী হইতে দেরি হয় না, দ্রুতগামী হয়ে গেছে।